আমি জানি রোজ এই প্রখর রোদ্দুর ঠেলে ঘাম ভেজা সুতির জামায় লেগে থাকে তোমার শ্রম, তোমার অঝোর ক্লান্তি। তারপরেও তোমার ব্যস্ততা একটুকুও কম হয় না, কম হয় না যানজটের শব্দ, থামে না চারিদিকের কোলাহল। কখনো জমে থাকে কারো মস্তিষ্কে প্রশ্ন, কারো মনে উত্তর। চাকরির আস্বাদন পেলে আজ তাদেরও বোধ হয় স্বস্তি। সিগারেটের ধোঁয়ায় আজ সেই সব দিনমজুরের চিন্তা। তার মধ্যেই তোমার আর তাদের একই চাহিদা, একটু শান্তির, একটু জীবনের। তারপরেও আমার অপেক্ষার আধারটুকুকে তোমার অচৈতন্য স্বরের বাতাস এসে ছুঁয়ে ফেলা ভেদ করে আমার অবসাদ, মনে ফেলে প্রশান্তি। তোমার এই অনুপস্থিতিটুকুও আমার জন্যে একটা পরীক্ষা।